নো সাউন্ড এ সাউন্ড এলাকা পুরো জমজম করবে তারপরে তো হবে হ্যাঁ নবী পাকের আশিক হ্যাঁ নবী পাকের আশিক আল্লাপাকের বান্দা আমরা আমরা মুসলমান আমাদের আওয়াজ কেমন হবে ওই রামাজ হলি চেপে ধরবে আওয়াজ সব সময় হাই প্রেশার হান্ড্রেড পার্সেন্ট দেখা যাক আরেকবার জোরে হবে চার গলায় যত জোর আছে সবাই মিলে আল্লাহকে খুশি করার জন্য একটা বা ধ্বনি তুলবেন দেখি মুঝে কপি না আদে ইস্কে কাজা আবাব মুঝে কপি পিলা দে ইস্কে কাজা আবাব তো আকা আরে মাই গো বোলা তো আকা আরে মাই গো বোলা জোরে হবে না সুবহানাল্লাহ পেছনের যুব ভাইগুলো তোমাদের বহু বারণ করেছে ভাই ওইটা হিংসুটি কেন ভাই আল্লাহ পাকের জন্য সোমান আল্লাহ বলতে হবে আমার জন্য নয় সবাই মিলে আমার বাবুরা চাচারা লজ্জার কোনো কারণ নেই আমার আল্লাহ যদি খুশি হয় নামায় আমলে নেকি হবে সবাই মিলে আওয়াজ দিয়ে মেহফিল ভরিয়ে দিতে হবে আমার আল্লাহ খুশি হবে দেখে মুঝে পিলা দে ইশকে কা জাগা মুঝে কপিলা দে ইশকে কা অ তুবা কা আর মে গো গুলাম তুবা কা আর মে গো আর আরেকটু ঝরে হবে সুবহানাল্লাহ ছেড়ে হবে সব হাড় رب کے دلہ ارے تم ہی تو ہو سب کے سگارے تم ہی تو ہو رب کے دلہا ارے تم ہی تو ہو سب کے سگارے تم ہی تو ہو گو نبی جتنے دنیا میں امین نبی جتنے دنیا میں سب سے پیارے تم ہی تو ہو سب سے پیارے تم ہی تو ہو بھیج خدا نے تم کو سلب खुदाे तुम को सलाम अरे में गुलाब अरे महगो गुलाब मुझ को पीला दे इश्क कजावब मुझ को पीला दे इश्क कजावाब अरे महगो गुलाब अरे महो गुलाब তো তোর ওই দিকে ধ্যান বাবা তোর আমার চিনিস নে আসলে এটা আমার চিনতে পারিনি এখনো হয়তো আমি রোগা আরো রোগা হয়ে গেছি নাকি ভাই যা তার থেকে আরও হয়ে গেছি একবার যে বুড়িমা বুড়িমা গজল শুনেছিস আমি তো সেই লোক রে বাবা তোরা চিনতে পারিস নি কেন এটা আওয়াজ আমার সঙ্গে গজল হবে আওয়াজ হবে না এটা হতে পারে না এই মেহফিল আমি আর আসি আর না আসি হয়তো এখানে আমার এবছর শেষ এই শেষ বেলায় এমন একটা ইতিহাস তৈরি করে দিয়ে যাব গ্রামের মানুষজনে এক বছর মনে রাখে আওয়াজের ফোয়ারা বইয়ে দিতে হবে আল্লাহ পাকের জন্য রসুলের জন্য গলা ভেঙে চানাচুর হয়ে যাক বাবা বছরে একবার যাবে যার গলা জোর আছে হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহকে খুশি করার জন্য হাত তুলে আওয়াজ হবে দেখবো মজে কপিলা দে ইস্কে কাঁজা গপিলা দে

سورج واپس بیٹھے اور سجا آ جائے چل کے تم جو چاہو وہ ہو جائے تم جو چاہو وہ ہو جائے پل میں کیا سے کیا ہو جائے پل میں کیا سے کیا ہو جائے اللہ ہی اللہ ہی اللہ, اللہ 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 کی جانے تیرا مکاں اللہ کی جانے تیرا مکاں تو

এই আমি কি তো বাড়ি খাঁদি যাচ্ছি নাকি তো বলিস নি কেন তোরা খুব বদেরা পাকে নাম নেবো একেবারে কলজে ছিঁড়ে যাবে না হ্যাঁ আমার আল্লাহ খুশি হবে আমার জন্য নয় রে বাবা আমার পাকের জন্য তাই না আবার যদি ভালো হয় এক্ষুনি নয় লাস্টের দিকে আমি লজেন্স নিয়ে আসবো তোমাদের জন্য লজেন্স খাওয়াবো আল্লাহ বাকে খুশি করার জন্য ঠিক আছে একবার জোরে হবে সে বা আল্লাহ আর যুবক ভাইরা একটা বাদ দেন ভাই আল্লাপা খুশি হবে আর আমার মনটা একটু শান্ত হবে যে আমি এখানে প্রথমবার এসেছি ভাইরা ভালোবেসে আমার গজল শুনতে এসেছে জোরে সে ঢোক না দেখি শুভ আল্লাহ আরো জোরে হবে না শুভা আল্লাহ

پی جا کے پیارے نبی سے پل پول سدرا بول نبی سے پل نبی سے تیرا بول سدرا نبی سے آگے گیا تو جل جاؤں گا آگے گیا تو جل جاؤں گا آپ اکیلے جائے یہاں سے آپ اکیلے جائے یہاں سے عرش بری تیرا قیاب ار بری پر تیرا تیا تو کا ارے میں گو گلاب تو کا ارے میں گو گلاب مجھ کو پیلا دے عشق کی کجاو مجھ کو پیلا دے عشق کی کجاو تو کا ارے میں گو گلاب تو کا ارے میں گو گلاب تو کا ارے میں گو گلاب تو کا রে মো গোলা